আলাইহি সাল্লাম, ইয়ানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ আন্না রাজুল সাফফা বাইনা রুকনি আল মাকাম ওয়া সাল্লি ওয়া সাম্মা সুম্মা লাকুল্লাহু আউয়াল মুকদু লা আহলি বাইতি মুহাম্মদ তুফি দাখালান। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, কি বর্ণিত বলেন? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, কোন ব্যক্তি যদি কাবা শরীফের দিকে, লক্ষ্য করবেন, কাবা শরীফের দিকে মাকামে রুকন দণ্ডায়মান হয়ে থাকে নামাজের অবস্থায়, কিংবা মাকামে ইব্রাহিমের কাছে দণ্ডায়মান হয়ে থাকে, হাজারে আসওয়াদে হাত দিয়ে দণ্ডায়মান হয়ে থাকে, কিংবা কাবাকে সামনে নিয়ে নামাজের অবস্থায় দণ্ডায়মান হয়ে যায়, যদি মৃত্যু হয়ে যায়, আর ওই ব্যক্তির মধ্যে নামাজ আছে, রোজা আছে, এটুকু সবই আছে, কিন্তু আহলে বাইয়াতের মোহাব্বত না থাকলে তো কি বলছেন? লা আহলি বাইতি মুহাম্মদ দাখালান নার। রাসূলুল্লাহ বলছেন নিঃসন্দেহ সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে জাহান্নামে যাবে। কি বুঝা গেল? আহলে বাইয়াতের মোহাব্বত দরকার নাই। আমি যে হাদিসটা বলছিলাম আজান হয়ে গেছে, হাদিস শরীফের মধ্যে আছে। আমরা অনেকেই বলি যে জান্নাত নবী বাঁচবে, এটা ভুল মসলা। নিয়ে এসো কিতাব দেখাচ্ছি, আমি বলছি না, quran বলছে। জান্নাত বন্টনকারী কে? জান্নাত বন্টনকারী মাওলা আলী, জাহান্নাম বন্টনকারী মাওলা আলী। জান্নাত পেতে গেলে মাওলা আলীর কাছে যেতে হবে। 73 ফিরকার কাছে এত নেকি আছে যে জান্নাতে যাবার রাস্তা ওই সময় আপনাকে পুলসিরাতের মধ্যে দাঁড় করানো হবে। 23 পারা সূরা সাফফাতের মধ্যে বর্ণিত আছে। তখন ওই সময় আল্লাহ পাক জিবরিল আমিন ফেরেশতাকে বলবেন, একে কোথায় নিয়ে যাও? বলে আল্লাহ আমি জান্নাতে নিয়ে যাচ্ছি। এবং এই তর্জমাখানা ইমামে হাজারে মক্কি রাহমাতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া, তখনকার জামানার একজন বিখ্যাত ইমাম ছিলেন কাবা শরীফে, তিনি তাফসীর করে বলছেন, কি বলছেন? যে ওই ব্যক্তিকে পুলসিরাতে আল্লাহ জিজ্ঞাসা করবেন জিবরিল আমিনের দ্বারাই যে জিবরিল আমিন এর কাছে কি আছে? বলে আল্লাহ এত নেকি আছে যে খাতার মধ্যে কোনো গুনাহ নাই, জান্নাতে যাবে। তখন বলছে ঠিক আছে, এর কাছে মাওলা আলীর ব্যাপারে নবীর ঘরানার সম্বন্ধে কি জানে? যদি আপনার আমার মধ্যে নামাজের মধ্যে ওই সময় মাওলা আলীর যদি কোন না জানে, ইসকো মোহাব্বত না থাকে।
আল্লাহ বলছেন তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করিয়ে দাও। ইয়ানি এখানে বোঝা গেল যে ইবাদতের আগে আহলে বাইয়াতের মোহাব্বত দরকার। এই কারণেই আপনি আমি সব নামাজ নেই, আমাদেরকেও নামাজ পড়তে হবে। আজকে নামাজ নিয়ে লাফান, যে নামাজকে জিন্দা করলেন কে? ইমামে হুসেন। নামাজ কি? ইমামে হুসেন। রোজা কি? ইমামে হুসেন। যাকাত কি? ইমামে হুসেন। সাদকা কি? ইমামে হুসেন। ফিতরা কি? ইমামে হুসেন। ইসলামের মধ্যে মেন ইসলামকে আশ্রয় দিয়েছেন, ইসলামকে জিন্দা করেছেন, ইসলামকে আশ্রয় দিয়েছেন আমার ইমামে হুসেন। মাওলা আলী যদি আজকে জান্নাতের মালিক ও মুখতার হয়, তো ইমামে হুসেন সারা পৃথিবীর ইসলামের কমান্ডার ও নেতা। ইমামে হুসাইন তার নাম বাদশাহ খাজা বলেছেন, শাস্ত হুসাইন বাদশাহ হাস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, ইয়ানি হুসাইন হলো আসল ধর্ম। আমি বলছি না, ইমামে ফখরুদ্দিন রাজি তিনার কিতাব তাফসিরে কবির চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর 112-র মধ্যে হাদিস বর্ণনা করছেন, আমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে বলে কি বলে আহলে সুন্নাত তাবলীগ বলে, আহলে সুন্নাত বেরেলি বলে, আহলে সুন্নাত, আহলে সুন্নাতকে পরিচিত আহলে সুন্নাতকে বেরেলি বলে, তাবলীগ বলে, ওয়াহাবি বলে, লামুঝাবি বলে, কেউ বলে কে আহলে সুন্নাত? উঠাও বিশ্ববিখ্যাত কিতাব, ইমামে ফখরুদ্দিন রাজি বলতেছেন, কি বলতেছেন? আমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওই ব্যক্তি, ইয়ানি 73 ফিরকার মধ্যে একটি ব্যক্তি আহলে সুন্নাত, ওই দলটি জান্নাতি দল। ইমামে ফখরুদ্দিন বলছেন, আমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলে সুন্নাত ওই ব্যক্তি যার মধ্যে যে হুসাইন হুসাইন করলো, আলী আলী করলো, হাসান হুসাইন করলো, পাক পাঞ্জাতনের নামে জানটা দিল, সেই হলো পরিচিত আহলে বাইয়াতের পাককারী, সেই হলো পরিচিত আহলে সুন্নাত। আর বাকি 72 দল জাহান্নামী। কারণ আরে মাওলা আলী হলো জান্নাতের মালিক ও মুক্তার, হুসাইন হলো জান্নাতের সর্দার। হ্যাঁ? জান্নাত অত সহজ। এবার আসুন আমরা বুঝলেন ইমাম হুসেন সম্বন্ধে মহরম মাসে যখন একটু কোন মাতুম পাঠ করি তো দলিল হয় না, বলে কিনা? বলে বুক বেড়া কোথায় পেলে, বলে কিনা? শোনাবো হাদিস, দলিলটা দিব দিব, শুনবেন ছোট্ট করে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দেখেন অনেক কিতাবের পিডিএফ করে নিয়েছে, আনা তো হয় না অনেক কিতাব। ইয়া মাওলা হুসাইন মাদাদ। আসুন, অনেকেই বলে যে মরসিয়া করা বেদাত, হ্যাঁ বলে না? আমি সব কিতাব থেকে দলিল দিচ্ছি, আর খাস করি আমাদের প্রতি ফতোয়া দেয় বারালি মৌলবীরা, বারালি মৌলবীরা। বারালিদের আহমদ রাজার সব থেকে বড় কিতাব ফতোয়ায়ে রাজাবিয়া। কি হলো ভাই? ফতোয়ায়ে রাজবিয়া 30 খণ্ড, কয় খণ্ড? আর মাশাআল্লাহ আমার কাছে আছে ওই 30 খণ্ডের মধ্যে 7 খণ্ড এবং 11 খণ্ড। আর এই কিতাবটা হচ্ছে আপনার একজন বেরেলি ভক্ত মৌলানার লেখা এবং ইন্টারন্যাশনাল বক্তা যাকে বলে মৌলানা আমিনুল কাদেরি, মহারাষ্ট্রের বাড়ি, মোবাইলে দেখবেন খুব ভাইরাল। তিনি বইটা নিয়ে খুব সুন্দর লিখেছেন, একদম আলে রাসূলের মোহাব্বতের সহিত। তেনার তিনখানা আরো কিতাব আছে, আনোয়ারুল বায়ান 1 2 3 বলে ভালো লিখেছেন আহলে বাইত সম্বন্ধে, পড়তে খুব ভালো লাগে। মানে উনি পরিচিত আহলে বাইত, কিন্তু একটুকুন বুঝতে পারছেন তারা মামাকে ছাড়তে চায় না, বুঝতে পারছেন। যাই হোক, মামার দিকে যাব না। আমরা ইমামে হুসাইনকে আলাইহিস সালাম বলে এদের গা জ্বলে। হ্যাঁ, ইমাম বুখারী সর্বপ্রথম আহলে বাইয়াত পাকের শান পাক লিখতে গিয়ে সর্বপ্রথম উনি আলাইহিস সালাম শব্দ ব্যবহার করেছেন, জায়েজ আছে। ইয়ানি কেন বলেছেন যে মাওলা আলী এবং আমার রাসূল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী,
নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর।
ইয়া আলী, আল্লাহু আকবার,
এটা হ্যাঁ, যাই হোক, আমার বড় ভাইজান চলে এসেছেন। তো আমরা ইমামে হুসাইন ও হাসান আলাইহিস সালামকে আলাইহিস সালাম বলে এরা বলছে না, বলা যাবে না, একদম বিদা, বড় বিদা, এক নালায়েক খবিসরা। তাদের কিতাব আহমদ রাজা, তার কিতাবের মধ্যে বলছেন উনি কিভাবে আমার মাওলা হুসাইনকে সম্মান দিয়েছেন, লক্ষ্য করুন। আসলে ইস কদার থি কে রওজে পর নূর হুজুর শহীদ গায়ন গুলু কবা হুসাইন শহীদ জুলম জফা সালাতুল্লাহ তাআলা সাল্লামু আলা জাদ্দিল করিম আলাইহি সালাতু সাল্লাম বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা বলি আলাইহি সাল্লাম, উনি আলাইহি সালাতুল্লাহ, হ্যাঁ একদম পরিষ্কার বলেছেন, ইয়ানি মাওলা আলী নবীর ঘরানা, পাক পাঞ্জাতন আহলে বাইয়াত প্রত্যেকেই আলাইহিস সালাম বলা জায়েজ আছে। এবং পাকিস্তানের বিখ্যাত তাফসীরকারী আল্লামা আহমদ ইয়ার খান নাইমি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে নাইমির মধ্যে বর্ণনা করেছেন কোরআনের তাফসীরে যে আহলে বাইয়াতের শানে আলাইহিমুস সালাম বলা জায়েজ আছে। 2 নম্বর মুরসিয়া করা, এবং এই যে আমরা তাজিয়াদারি করি, তাজিয়াদারি, তাজিয়া পাক, ইমাম এই বেরেলির ইমাম আহমদ রাজা বলছেন যে ইমামে হুসেনের রওজা মুবারকের নকশা করে তাজিয়া করা মুস্তাহাব এবং জায়েজ আছে, জায়েজ আছে। যদি কেউ দেখতে চায় সেটা আমরা quran থেকেও দলিল দেব, একটা কোরআনের আয়াতও আছে ইনশাআল্লাহ, সে তাফসীর যেতে হবে। এবার আসুন, এবং কথা হচ্ছে মুর্শিয়া পাক সম্বন্ধে আল্লাহর নবীর একটা হাদিসও আছে। একজন সাহাবায়ে কেরাম ইনকার করেছেন, আল্লাহর নবী নিজে মুর্শিয়া করেছেন। হযরত আমির হামজাকে যখন বানি উমাইয়া বংশ মুয়াবিয়া মিলে শহীদ করেছিল, তখন আমির হামজার জন্য নবী মুর্শিয়া পাক করেছেন। ইয়ানি মুর্শিয়া করা জায়েজ আছে, মুর্শিয়া করা 100% জায়েজ আছে। এমনকি এই যে আমরা মাতুম পাক করি, বুক বেড়াই, অনেকে আমাদেরকে কি বলে, শিয়া বলে। আরে বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ শিয়া হচ্ছে quran পাকে আছে মিন শিয়াতি আলা ইব্রাহিম। আরে যতক্ষণ না আপনি শিয়া হতে পারবেন না, আপনি খাঁটি আহলে সুন্নাত হতে পারবেন না। শিয়া হতে গেলে, খাঁটি আহলে সুন্নাত হতে গেলে শিয়া হতে হবে। আর আপনাকে আমাকে শিয়া বলেছে, এটা আমার ভাগ্য যে আমরা সত্যিকারী আহলে বাইয়াতের। আপনাকে এই শব্দ ব্যবহার করতে গেলে যখনই আপনাকে শিয়াত বলবে, মৌলা আলীর সঙ্গে মোহাব্বত করবেন, আপনার কাছ থেকে আত্মীয় যাবে, পরিবার যাবে, বংশ যাবে, বেটা দুশ্মনী করবে, সব ছেড়ে যান, কিন্তু আমি শিয়া হয়ে মরতে চাই এই কারণে যে মৌলা আলীর গোলাম হয়ে যাব। আসুন, তো বুখারী শরীফের মধ্যে হাদিস আছে এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মুসনাদে ইমাম আহমদ থেকে পাবেন, মুসলিম শরীফ থেকে পাবেন, সব করা আছে, এবং মাদ্রাসুন নবুয়ত থেকে পাবেন, সিরাতুন নবী থেকে পাবেন, আল মুস্তাদরাক থেকে পাবেন। এখানে অনেক কিতাবের নাম করা আছে যে যখন আমার রাসূলুল্লাহ দুনিয়া ছাড়লেন, পর্দা নিলেন, ওই সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে উনি মাথা মুবারক দিয়েছিলেন, উনি তিনটে পর্দা নিলেন। যখনই পর্দা নিলেন তো আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছেন, আমি আমার পাড়া প্রতিবেশীকে দেখলাম যে আমার হুজরাতে ঢুকে, বুখারীতে এইভাবে লেখা আছে যে তারা মুখে নুসছে এবং মুখ বেড়াচ্ছে। উনি করলেন কি, মাথা মুবারক খানা রাসূল পাকের একটি তাকিয়া বালিশে রাখলেন, আর ওই জায়গাতে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছেন, আমি নিজে কি করলাম, ওখানে গিয়ে আমি মাতম করলাম। আচ্ছা, 2 নম্বর, যেদিন আমার ইমামে হুসাইন আলাইহিস সালাম শহীদ হন, সেই দিন আসমানের হুর মাতম করেছে। তাবারানি শরীফের মধ্যে, যেদিন আমার ইমামে হুসাইন আলাইহিস সালাম শহীদ হয়, সেই দিন জান্নাতের গেলেমানরা মাতম করেছে, ওই দিন বৃষ্টি রক্ত পড়েছে। ইয়ানি আমরা যে মোহাব্বতে ইমামে হুসাইন নিয়ে মাতম করে আমরা রক্ত ফেলাই, কেউ গ্রামে মাতম করে, এইভাবে করে, তাহলে আমরা এটা ইমামে হুসাইনের জন্য নয়। ইয়ানি বলুন, আমরা সাহাবীর দলে না পাবলিকের দলে? তাহলে বেলালে হাবশি উনি মাতম করেছেন, দুঃখ করেছেন, বুক বেরিয়েছেন, আয়েশা সিদ্দিকা বুক বেরিয়েছেন, ইয়ানি ফারিস্তারা বেরিয়েছেন, হুর গেলেমানরা বেরিয়েছেন, জান্নাতের সকলে বেরিয়েছেন। তাহলে কি বোঝা গেল, আজকে আপনি আমি যে মাতম করি, এটা নাবি করেছেন, নাবির সাহাবি করেছেন সাহাবির দলে, নাবির স্ত্রীগণ করেছেন তাদের দলে, তাবেঈনরা করেছেন তাদের দলে, জান্নাতে হুর গেলেমান করেছেন তাদের দলে। যারা আপনাকে আমাকে দলিল দিবে যে হুসাইনের নামে বুক বেরানো জায়েজ নয়, তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া শুধু সুন্নাত নয়, তাদের সাথে সম্পর্ক করা হারাম আছে। কারণ এটা সাহাবীদের সুন্নাত, আম্মাজানদের সুন্নাত, এটা আমরা চিরকাল করে আসছি। ইনশাআল্লাহ আমরা ইমামে হুসাইনের সাথে মাতম করতেই থাকবো, আমরা ইমামে হুসাইনের সঙ্গে আমরা তাজিম করতে থাকবো। তবে হ্যাঁ, রিয়াকারীর মতন লোক দেখানো নয়, গামে হুসাইন করতে হবে, কারণ নবী মুস্তাফা তো করেছেন, বলার অনেক কিছু আছে। নবী পাকের অনেক হাদিস আছে যে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বললেন আমার রাসূল পাক যে এই ঘরে কাউকে তোমরা ঢুকতে দিও না। রাসূলুল্লাহ তখন কেউ আসেননি, উনি গাম করছেন। এমন সময় আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছ থেকে ছোট্ট ভাবে ইমামে হুসেন চলে গেছেন। নবী পাক করলেন কি, সঙ্গে সঙ্গে হযরত ইমামে হুসেনকে বুকে ধরলেন, আর ওই সময় নবী এইভাবে হালকা করে বুক বেরিয়েছিলেন, তারও দলিল প্রমাণ আছে। ইয়ানি বুঝা গেল আয়েশা সিদ্দিকা বলছেন, আমি দেখলাম যে রাসূল পাক আমার ইমামে হুসাইনকে নিয়ে গাম করছেন। তাহলে গাম করা কি নবীর কি? জোরে বলুন। তাহলে গাম করবেন, হুসাইনি গাম করবেন। তাহলে আজ থেকে আমরা তাজিয়াও মানাবো, ইমামে হুসাইনের মাতম মানাবো, ইমামে হুসাইনের গাম করব। আর যারা বেদাত শিরিক বলবে তাদের কাছ থেকে মুখ কি করব? যাই হোক, ছোট্ট করে পাক করুন। আল্লাহ
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাফি।
এটা অফ করে দিন, অফ করে দিন।